হে প্রিয় আমারে দিব না ভুলিতে,
নজরুল জয়ন্তী উপলক্ষে বিশেষ সঙ্গীতানুষ্ঠান আমারে দেব না ভুলিতে।
আমারে দিব না ভুলিতে।
আমাদের বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবি, সাম্যের কবি কাজী নজরুল ইসলামের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করছি। আজ এই বিশেষ সঙ্গীতানুষ্ঠানে আমরা গান শুনব নজরুল সঙ্গীত শিল্পী সংস্থা চট্টগ্রামের শিল্পীদের পরিবেশনায়। যদি এমন করে বলি, কে নজরুল, কেনই বা নজরুল, যে কোনো সচেতন বাঙালির পক্ষে এর উত্তর দেওয়া খুব একটা কঠিন বলে মনে হয় না। তবু এই প্রশ্ন উত্থাপনের পেছনে রয়েছে নজরুলকে নতুন করে জানার, বোঝার আকাঙ্ক্ষা, রয়েছে নজরুলের প্রাসঙ্গিকতা অনুধাবনের বাসনা। কে নজরুল? সহজ উত্তর। হাজার বছরের বাঙালির ঋদ্ধ ইতিহাসের ধারায় একজন অন্যতম শ্রেষ্ঠ বাঙালির নাম নজরুল। প্রিয় সুধী, আমরা অনুষ্ঠান শুরু করব সমবেত কণ্ঠে গানের মধ্যে দিয়ে। জয় হোক জয় হোক, শান্তিরও জয় হোক, সাম্যেরও জয় হোক, সত্যেরও জয় হোক।
সৃষ্টি সুখের উল্লাসে মেতে থাকতেন নজরুল। সঙ্গীতের সকল শাখায় তার ছিল অবাধ বিচরণ। এবারে দ্বৈত কণ্ঠে একটি গান শুনব, নতুন পাতায় নূপুর বাজে দক্ষিণা বায়। চলুন গান শোনা যাক।
নতুন পাতার নূপুর বাজে দক্ষিণা বায়ে, কে কে এলে গো, কে এলে গো চপল পায়ে। নতুন পাতার নূপুর বাজে দক্ষিণা বায়ে, কে কে এলে গো, কে এলে গো চপল পায়ে।
ছায়া ঢাকা আমের ডালে চপল আখি,
উঠল ডাকি বনের পাখি, উঠল ডাকি। নতুন চাঁদের জোছনা মাখি, নতুন চাঁদের জোছনা মাখি, সোনার শাখায় দোল দোলায়। কে এলে গো, কে এলে গো চপল পায়ে। সুনীল তোমার ডাগর চোখের দৃষ্টি পিয়ে,
সাগর দোলে আকাশ ওঠে ঝিলমিলিয়ে।
সুনীল তোমার ডাগর চোখের দৃষ্টি পিয়ে,
সাগর দোলে আকাশ ওঠে ঝিলমিলিয়ে।
পিয়াল বনে উঠল বাজি তোমার বেনু।
ছড়াই পথে কৃষ্ণ চূড়ার পরাগরেণু,
ময়ূর পাখা বুলিয়ে চোখে, ময়ূর পাখা বুলিয়ে চোখে, কে দিলে গো ঘুম ভাঙায়ে, কে এলে গো চপল পায়ে। নতুন পাতার নুপুর বাজে দক্ষিণা বায়ে। কে কে এলে গো, কে এলে গো চপল পায়ে, কে এলে গো, কে এলে গো চপল পায়ে, কে এলে গো, কে এলে গো চপল পায়ে।
নজরুলের সৃষ্টকর্মে প্রেম সরাসরি প্রেম, প্রতিবাদ সরাসরি প্রতিবাদ, কোথাও কোনো আড়াল নেই। নজরুলের কবিতা যেমন আমাদের আত্মাকে শুদ্ধ করে, ঠিক তেমনি তার গান আমাদের হৃদয়কে আলোড়িত করে। এবার সমবেত কণ্ঠে গান শুনব। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। হিন্দু মুসলমান, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান।
এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে, এক সে আকাশ মায়ের কোলে যেন রবি শশী দোলে।
এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। হিন্দু মুসলমান, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলায় একই ফুল ফল। এক সে দেশের খাই।
গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলায় একই ফুল ফল।
এক সে দেশের মাটিতে পাই কেউ গোরে কেউ শ্মশানে ঠাঁই। এক সে দেশের মাটিতে পাই কেউ গোরে কেউ শ্মশানে ঠাঁই।
এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান।
হিন্দু মুসলমান মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। হিন্দু মুসলমান মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
প্রেম ও দ্রোহের অপূর্ব সমন্বয় ঘটিয়ে নজরুলের সৃষ্ট কর্মগুলো আমাদের হৃদয়কে প্রাণিত করে। আমরা নজরুলের গানের ক্ষেত্রে দেখি নানা মাত্রায়, নানা ছন্দে, নানা অঙ্গে তার বিচরণ। এবারে একটি ব্যতিক্রম ধরনের গান তার আমরা শুনব, চুরির তালে রুনির মালা রিনি ঝিনি বাজিল। দ্বৈত কণ্ঠে চলুন গানটি শোনা যাক।
চুরির তালে নুরির মালা রিনি ঝিনি বাজেলো, খোপায় দুলে বন ফুলের কুড়ি। চুরির তালে নুরির মালা রিনি ঝিনি বাজলো, খোপায় দোলে বন ফুলের কুড়ি। কালো ছোড়ার কাকালে ধরে নাচে মাতাল ছুরিল, খোপায় দুলে বন ফুলের কুড়ি।
কালো ছোড়ার কাকালি ধরে নাচে মাতাল ছুরিল, খোপাই দোলে বুনো ফুলের কুড়ি।
চুড়ির তালে নুড়ির মালা রিনি ঝিনি বাজিল, খোপায় দোলে বন ফুলের কুড়ি। মহুয়া মোদের নেশা পেয়ে বোধ হয়েছে বয়ে ঝিয়ে,
মহুয়া আমাদের নেশা পেয়ে ভূত হয়েছে বয়ে ঝিয়ে,
চাঁদ ছুটেছে মনকে নিয়ে,
ডুরি ছেঁড়া ঘুড়ি যেন
ডুরি ছেঁড়া
ঘুরিল। চুরির তালে নুড়ির মালা
রিনি ঝিনি বাজিল, খোপায় দোলে বন ফুলের কুড়ি। বাজে নূপুর পাইজোর সারা গায়ে নাচের ঘোর, বাজে নূপুর পাইজোর সারা গায়ে নাচের ঘোর।
হলো লেগেছে মন, হলো নেশায় বিভোর, হলো লেগেছে মন, হলো নেশায় বিভোর।
ওই আকাশে চাঁদ হেরো মেঘের সাথে,
ওই আকাশে চাঁদ হেরো মেঘের সাথে,
যেন করে খুন সরিল, খোপায় দোলে বন ফুলের কুড়ি।
চুরির তালে নুড়ির মালা
রিনি ঝিনি বাজিল, খোপায় দোলে বন ফুলের কুড়ি।
কালো ছোড়ার কাকালে
ধরে নাচে মাতাল ছুরিল, খোপায় দোলে বন ফুলের কুড়ি।
চুরির তালে নুড়ির মালা
রিনি ঝিনি বাজিল, খোপায় দোলে বন ফুলের কুড়ি। খোপায় দোলে বন ফুলের কুড়ি, খোপায় দোলে বন ফুলের কুড়ি।
নজরুলের গান হলো আমাদের বাঙালির সাংস্কৃতিক সম্পদ। নজরুলের গান বাঙালির প্রেরণার উৎস। আমরা যে কোনো উদ্দীপনার গান করার সময় নজরুলের এই গান, এই কবিতা আমাদের সকল সময় প্রাণিত করেছে। আমরা এবারে সমবেত কণ্ঠে যে গানটি শুনব সেটি আপনাদের সকলের জানা, সকলের চেনা। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল, কার আছে হিম্মত।
কে আছো জোয়ান হও আগুয়ান, আঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পাড়ি দিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান।
ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ।
হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বল ডুবিছে মানুষের সন্তান মোর মার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান।
আগে পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
নজরুল সঙ্গীত শিল্পী সংস্থা চট্টগ্রামের শিল্পীদের পরিবেশনায় নজরুলকে নিবেদন করে তার গান দিয়ে তাকেই শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আমরা গুটি গুটি পায়ে একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেব। বিদায় বেলায় শুধু এটুকুই বলতে চাই, মানুষের নজরুল, কল্যাণের নজরুল, অসাম্প্রদায়িক চেতনার নজরুল ছড়িয়ে পড়ুক সৌন্দর্যমণ্ডিত জনসমাজ, রুচিশীল জনগোষ্ঠী এবং মানবিক বোধে ঋদ্ধ প্রগতিশীল নতুন প্রজন্মের মাঝে। এই প্রত্যাশায় আমাদের এই বিশেষ সঙ্গীতানুষ্ঠান আমারে দেব না ভুলিতে এখানে ইতি টানছি। সকলের জন্য শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, থাকবেন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গে।